Aporuptv online.
পাহাড়তলী বাজারের নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে। আসন্ন পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচন আগামী তেইশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। মোট পনেরোটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চল্লিশ জন প্রার্থী। তবে প্রচার প্রচারণায় অন্যান্য নির্বাচনের চেয়ে কোনো কমতি নেই পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনেও। এটি একশো বছরের পুরনো একটি বাজার, দোকান সংখ্যা প্রায় এগারোশো। বাজারের উন্নয়নে কাজ করে যায় এই সমিতি। গতকাল সন্ধ্যায় দপ্তর সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ মিশু নির্বাচনী প্রচারণা শুরু করেন। তিনি দোকানদারের সাথে কৌশল বিনিময় করেছেন, সবার কাছে দোয়া চেয়েছেন। গত নির্বাচনে মোহাম্মদ মাসুম বিল্লাহ মিশুকে দপ্তর সম্পাদক নির্বাচিত হলে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবেন দীর্ঘদিন। এবার তিনি দপ্তর সম্পাদক পদে এবারও তিনি জয়যুক্ত হবেন বলে জানান। দীর্ঘ সাত বছর বিভিন্ন জটিলতার কারণে উক্ত বাজার সমিতির নির্বাচন স্থগিত ছিল। এবার উৎসবমুখর পরিবেশে প্রার্থীদের প্রচার প্রচারণা চলছে পুরো বাজার জুড়ে।
হাতুন বাজারের পর পরে একটা ঐতিহ্য বাজার, সেই বাজার একচল্লিশ জন প্রার্থীর মধ্যে আমিও একজন প্রার্থী। আমার আপনারা জানেন বিগত দিনে যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের থেকে এই নির্বাচন ভিন্ন আকারের। আপনারা সবাই অবগত থাকবেন যে সিন্ডিকেটের কারণে আমাদের মধ্যবিত্ত ব্যবসায়িকগণ যানজট নিরসনের কারণে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, সেই সিন্ডিকেটকে প্রতিহত করে এই ভোটের রায় দিবেন, যোগ্য প্রার্থীকে আপনার ভোট দিবেন। তারই সাথে সাথে আমি বলতে চাই, যারা ভোট প্রদান করবেন আপনারা সবাই দক্ষতার সহিত দক্ষ ব্যক্তিকে ভোট প্রদান করবেন। আগে অতীতে যে আপনারা ভোট যাদেরকে দিয়েছিলেন তারা বিভিন্ন আকারে আপনাকে বিভিন্ন আশ্বাস দিয়েছিল, সেই আশ্বাসের প্রতিফলন ঘটিয়ে আমরা এই সিন্ডিকেটটা ভেঙে দিয়ে নতুন একটা মুখ আপনারা আপনারা সবাই ক্যাবিনেট আপনারা সাজাবেন। আপনাদের আমার অঙ্গীকার থাকবে যানজট নিরসন করা। দুই, এই পাহাড়তলী বাজারের জানেন একটি ডাস্টবিন আছে, এই ডাস্টবিনটা।
Aporuptv online.